পুরো উহুদ ময়দানে হযরতে হানজালাকে খুঁজলেন, কোথাও হানজালাকে পাচ্ছে না। নবীর কাছে আসলেন সাহাবায়ে কেরামরা, নবীকে বলতেছে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, পুরা উহুদের ময়দানে খুঁজতেছি, কোথাও তো হানজালার লাশটা তো পাচ্ছি না, কোথায় নিয়ে গেল? কাফেররা মনে হয় অত্যাচার করতেছে, নবীও টেনশন করতেছে। এমন সময় জিব্রাইল আইসা আমার নবীকে বলছি, নবীজি আপনি টেনশন কইরেন না, আপনি টেনশন করেন না, আপনার প্রিয় সাহাবী হানজালা ঘরের মধ্যে নতুন বিবির মায়া না কইরা আপনার প্রেমে যুদ্ধের ময়দানে এসে শাহাদাত বরণ করেছি, এটা আমার আল্লাহ তাআলা বেশি পছন্দ করছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য হযরতে হানজালার লাশ দুনিয়ার মধ্যে গোসল দেওয়া হচ্ছে না, ওই যে জান্নাতের মধ্যে ফেরেশতারা হাউজে কাউসারের পানি দিয়া গোসল দেওয়া হচ্ছে। আর যেমন আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। গোসল কোথায় দেওয়া হচ্ছে? আসমানের মধ্যে ফেরেশতারা হাউজে কাউসারের পানি দিয়ে গোসল দেওয়া হচ্ছে। আহা, টেনশন করেন না নবী, টেনশন করেন না। কিছুক্ষণ পরে লাশটা জমিনের মধ্যে রাখা হলো। হওয়ার পরে হানজালার নাক দিয়ে কান দিয়ে টপ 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 করে পানি পড়তেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যেমন সুবহানাল্লাহ বলেন। হাউজে কাউসারের পানি দিয়ে গোসল করানো হয়েছে ফেরেশতারা। কেন? হযরত হানজালা চাইল, হযরত হানজালা চাইল ফরজ গোসলের জন্য কোন কোরআন হাদিস খুঁজছে? বলেন না, দলিল খুঁজছে? নতুন ঘরে বিবি রেখে চলে গিয়েছে, এমন সময় কোন কোরআন আয়াত খুঁজছে, হাদিস খুঁজছে? না, বিনা দলিলে নবীকে মহব্বত করেছে। বিনা দলিলে নবীকে কি করেছে? নবীর জন্য জান দিয়ে দিয়েছে। এই জন্য হানজালার গোসলটা কোথায় আবার চিন্তা করে দেখ। আমরাও কোনো মোল্লাগো মুন্সিগোর কোনো ওয়াজ শোনার দরকার নাই, দরকার আসেনি। আমরা বিনা দলিলে মনে করব কি ইমাম মনে করলে হবে না, আমাদের ইমান থাকবে সেমা মাহফিল জায়েজ। সেমা মাহফিল কি? বিনা দলিলে বলেন সেমা মাহফিল, আওয়াজ দিয়ে বলেন সেমা মাহফিল, মাজারে সিজদা করা, বলেন না জায়েজ, বলেন না, আওয়াজ আপনারা আওয়াজ করেন না কেন? মাজারে সিজদা করা, আওয়াজ দিয়ে সিজদা করা, উরুস ফাতিহা করা, গৌসুল আজম মাইজভান্ডারী আমলে 200 বছর আগেও সেমা জায়েজ ছিল, উরুস জায়েজ ছিল, এমনকি তাজিম সিজদা জায়েজ ছিল। আমরাও সেমা মাহফিল জায়েজ, উরুস ফাতিহা জায়েজ, তাজিমি সিজদা জায়েজ, আমরা মানতে রাজি আছি কিনা নাই? দুই হাত তুলে বলেন, আছি কিনা নাই? নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। ভাইরা আমার, খেয়াল করে, হযরত কেবলা কাবার অন্যতম খলিফা আমিনুল হক ফরহাদাবাদী, উনি মাইজভান্ডার দরবারে গিয়েছে সেমা মাহফিল ঢোল বাজানা নিয়ে বহস করতে। উনি বুঝতে পেরেছে, বুঝতে পেরে, লম্বা ঘটনা, আমি এদিকে যাচ্ছি না। উনি এরপরে জগৎ বিখ্যাত আলেম, যিনি কলকাতা আলিয়া মাদ্রাসা থেকে পড়াশোনা করেছেন, উনি তুহফাতুল আকায়েদ সেমা এবং তাজিমি সিজদার উপরে কি করেছেন? কিতাব লিখেছেন। সুবহানাল্লাহ বলেন না। কি লিখেছেন বলেন না? কিতাব লিখেছেন। আজ পর্যন্ত কোনো মোল্লা, বাইরে সমস্যা নেই, আজ পর্যন্ত এই যে 100 বছর বা আরো বেশি হবে, আমিন হক ফরহাদাবাদী যে কিতাবটা লিখেছে, আজ পর্যন্ত কোনো মোল্লা মুন্সি এই কিতাবের খণ্ড করতে, আওয়াজ দিয়ে বলেন না, খণ্ড করতে পারে নাই, বলেন না, খণ্ড করতে পারে নাই। আমি শুরুতেও বলেছিলাম, মাহফিল অনেক হয়, এগুলো শুনুন আগে, এগুলো শুনতে হবে, কারণ আমাদেরকে কষ্টের সম্মুখীন হচ্ছে আমরা এগুলো নিয়ে, এগুলো জবাব দিতে হবে। আল্লামা শেরে বাংলার আমলে, শেরে বাংলা ছিল না? হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী শেরে বাংলা ছিল না? তো শেরে বাংলা শাহ হুজুর কি কোনো তাজিমের সিজদার বিরুদ্ধে, ঢোল বাজানার বিরুদ্ধে কোনো ফতোয়া লিখেছে? বিরুদ্ধে বলেছে? বর্তমান কাঠমোল্লারা 200 টাকার মধ্যে বিক্রি হয়ে যায়, 500 টাকা। এসব মোল্লারা বলে সেমা নাজায়েজ, ঢোল বাজনা নাজায়েজ, তাজিমি সিজদা নাজায়েজ, উরুস ফাতিহা নাজায়েজ, মিলাদ কিয়াম নাজায়েজ, অমুক নাজায়েজ, সমুক নাজায়েজ, সমুক নাজায়েজ। বলে কি বলে না? তোরার নাজায়েজ তোরার কাছে থাক, তোরার নাজায়েজ তোরার কি কাছে থাক। আমরা, শুনেন বাবারা, যে আকিদার মধ্যে আহলে বায়াতকে মানবে না, সেটা কোনোদিন হক আকিদা হতে পারে না, হক আকিদা হতে পারে না। আমাদের কাছে কোরআন হাদিসের এত দলিল দরকার নাই। আমাদের ইমান থাকবে মৌলাই রহমান, আমাদের ইমান থাকবে গাউসুল আজম মাইজভান্ডারী, আমাদের ইমান থাকবে মাইনুদ্দিন আল হাসানি। কি এখন ঠিক কি না? ওনারা যেই পথের মধ্যে থেকেছেন, আমরা সেই পথে। ওনারা যদি জাহান্নামে যায়, আমরাও জাহান্নামে যেতে রাজি আছি কিনা? রাজি আছে কিনা? ওরা জাহান্নামে গেলে জাহান্নামে, জান্নাতে গেলে জান্নাতে। আমরা ওনাদের দামান ধরেছি, মৃত্যুর আগ পর্যন্ত এই দামানের মধ্যে আমরা থাকতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? এটাই থাকবে ইমান, এটাই থাকবে কি? কিছুক্ষণ যদি বলেন মোল্লাদের ওয়াজ শুনে, না, এটা মনে হয় ভুল হচ্ছে, এটা মনে হয় নাজায়েজ হচ্ছে, বলে আপনার মাওলায়ে রহমান বাজান ভান্ডারীর দয়া ফয়েজ কোনো হাসিল করা যাবে? যাবে না। শেষ করে দিচ্ছি আমি একেবারে।